মাম্মাম দাদার সাথে এখন আমরা একটা প্র্যাঙ্ক ভিডিও করবো। হ্যাঁ, চল দেখি দাদা কি করে। তো চলো চল, হ্যাঁ দেখি কি করে দাদা। চল আগে রান্নাঘরে যাই, কি করে দেখি। মিষ্টি এই লস্যিটাকে নিয়ে আমরা এই গ্লাসের মধ্যে ঢেলে রাখবো, ঠিক আছে? রেখে এই লস্যির মধ্যে অন্য জিনিস মেশাবো, মিশিয়ে দাদাকে দেবো, দেখি দাদা বুঝতে পারে কি না কী করে। হ্যাঁ চল ঢালা যাক, ঢালা যাক, ঢাল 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 ঢাল, তাড়াতাড়ি খোল। পাচ্ছিস না খুলতে? আমায় দে, আমায় দে, আমায় দে, আমায় দে, দাঁড়া, ঢাল, খোল, ঢাল, সবটা ঢেলে দে, সবটা, হ্যাঁ ঢেলে দে, ঢেলে দে। এনে এই গ্লাসে জল দে, জল দে, জল দে, তাড়াতাড়ি জল ঢাল, জল ঢাল, ব্যাস ব্যাস, আর না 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 না, চিনি দে, চিনি দে, চিনি চিনি, হ্যাঁ ঢাল ঢাল ঢাল, অল্প করে, বেশি দিবি না, ব্যাস ব্যাস, দাঁড়া। এবার এই যে আসল জিনিস, আটা দিলাম, দাঁড়া, থাক ওটা থাক, ঘাঁট ঘাঁট ভালো করে ঘোল, ঘোট ঘোট, এবার এতে ঢাল, এতে ঢাল, ঢাল ঢাল ঢাল, আস্তে আস্তে করে ঢাল, ওরম না, গ্লাস দিয়ে, গ্লাসটা ধরে, গ্লাসটা ধরে, গ্লাসটা ধরে আস্তে আস্তে করে করে নে, শেক করে নে, দাঁড়া। এ বাবান ভিডিও করবি বাবা? আচ্ছা রাগ করার কিছু হয়নি, আয় ভিডিও করব, একটু আয় না রে, একটা ভিডিও করব, আয় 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 না বাবান রে, আয় না রে বাবা, না না আয় আয় আয়, রাগ করেছিস? আয় আয় ভিডিও করবো বাবা, আয়, রাগ করিস না, আয়। আরে ভিডিও করছি, কি না দিইনি দেবো, ও রাগ করিস না, ওঠ ওঠ, আগে একটু তুই ভিডিও করে নে তারপরে। কি হয়েছে বাবা? আরে টানছিস কেন?
হ্যাঁ আরে দাঁড়া, ভিডিও করছি, তুই এরকম করছিস কেন? আয় আয়, এখন না, দাঁড়াও, দাদা জামাটা পরে নি।
ভিডিও করছো ওরা, তুমি ভিডিও করছো করে আমার কোনো তাতে যা যা আছে না, কিন্তু কে মানে কে কিন্তু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কান্নার কিছু হয়নি, এই জন্য কাঁদতে হবে? আমরা ভিডিওতে নিইনি বলে। আচ্ছা ঠিক আছে, চল চল, কাঁদিস না, তাড়াতাড়ি জামাটা পর, ডাইনিংয়ে চল। সেই লস্যি নিয়ে ভিডিও করবি বলেছিলিস, তাই জন্য করবো।
আচ্ছা শুধু
আচ্ছা দিচ্ছে লস্যি।
শুধু লস্যি একটা মার্শমেলোটা
না না না, আগে লস্যিটা নিয়েই হয়ে যাক, তারপরে চলো। আগে তুমি মাছমাংসটা পরে নিয়ে হবে, তাই তো মিষ্টি? চ চ চ চ, তা ডাইনিংয়ে চল, আসছি। বল বাবা, রাগ করছিস কেন? ওরম করিস না। না মিষ্টি, দাদাভাইকে এটা দাও তো, দাদাভাই খাক, নে খা। লস্যিটা কি বাবা?
লস্যি
হ্যাঁ খাও।
তোমাকে ভিডিও করছো?
আরে হ্যাঁ রে, খা না। খেতে হবে না, ফেরত দে, ফেরত দে, খেতে হবে না। আরে কি বক, কি কি
এটা লস্যি, এটা জল তো।
লস্যি? আমি বলছি লস্যি, আমি বলছি তুই খা, না খেয়ে।
তুই টাকাটা জল,
আরে শেক কর, শেক কর, হ্যাঁ ঢেকে শেক কর। শেক করিস নি বলে তো তলায় তো বসে গেছে। এবারে খা। বলছি লস্যি। কি কি হলো? কি হলো? এই এই হাসছিস? আরে লস্যি খা, আমি বলছি লস্যি।
এটা লস্যিটা,
কি ওটা?
এটা জল, লস্যি এরকম হয় না,
জল না, লস্যি। তো ভালো হয়েছে, তুই ভালো করে খা, না ফেলবি না, নষ্ট করবি না, তুই খেয়ে দেখ।
ফেলে দাও, ফেলে দাও।
এটা পুরো জল লস্যি তো। তোমার গা
বাবাকে নিয়ে।
আবার একটু করো, নরম করছো কেন?
শুধু লস্যি খাবি।
একটু লস্যিটা খাও না, ওকে নিয়ে যে খেয়েছে, একটু খাও না।
আমাকে তো ভিডিওতে নিয়ে আমি জানি তো, এইটা আমি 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 করেছিলাম,
তাহলে?
আমি লস্যি ছিলাম না।